এখানে যতগুলো
যশোরে ভূমি মালিকদের অবহিত না করেই জোরপূর্বক তিন লাখ বিশ হাজার ভোল্টেজের বৈদ্যুতিক সঞ্চালন লাইনের পিলার স্থাপনের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বেলেঘাটা ভূমিরক্ষা সংগ্রাম কমিটির উদ্যোগে রোববার দুপুরে যশোর মেডিকেল কলেজ পাড়ায় মানববন্ধনের আয়োজন করা হয়। সংগ্রাম কমিটির আহ্বায়ক তরিকুল ইসলামের নেতৃত্বে ঘণ্টাব্যাপী মানববন্ধনে শতাধিক জমির মালিক উপস্থিত ছিলেন।
প্রায় তিন লক্ষ মেগা ভোল্টেজের যদি পাঁচ শতক, দশ শতক, এক বিঘা জমি থাকে, টোটাল জমিটাই হচ্ছে, সেখানে কোনো কিছুই হবে না। এজন্য আমরা।
এ সময় সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ বলেন, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য Power Grid of Bangladesh company সঞ্চালন লাইন স্থাপনের কাজ করছে। যশোর পাওয়ার হাউজে সঞ্চালন লাইনটি প্রবেশের জন্য যশোর মেডিকেল কলেজ সংলগ্ন হরিণাবিলের মধ্য দিয়ে তিন লাখ বিশ হাজার ভোল্টেজের বৈদ্যুতিক পিলার স্থাপনের কাজ করছে ঠিকাদার প্রতিষ্ঠান। কিন্তু যেসব জমির উপর দিয়ে সঞ্চালন লাইনটি যাবে তাদের মালিকদের কোনো প্রকার অবহিত করা ছাড়াই জোরপূর্বক কাজ করছে ঠিকাদার প্রতিষ্ঠান। তারা আরও বলেন, মেডিকেল কলেজ স্থাপনের পর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের সঞ্চয় ভেঙে এর আশেপাশের জমি ক্রয় করেছেন। বর্তমানে এসব জমির প্রতি শতকের মূল্য আট থেকে বিশ লাখ টাকা পর্যন্ত। উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের এই সঞ্চালন লাইনটি নির্মাণ করা হলে লাইনের দুই পাশের শত শত মানুষের মূল্যবান জমিগুলো ব্যবহার অনুপযোগী হয়ে পড়বে। এ অবস্থায় সঞ্চালন লাইনের কারণে ক্ষতিগ্রস্ত সকল জমি বাজার মূল্যে অধিগ্রহণ ছাড়া নির্মাণ কাজ বন্ধ করার আহ্বান জানান তারা। অন্যথায় যে কোনো মূল্যে নির্মাণ কাজ প্রতিরোধ করার হুঁশিয়ারি দেওয়া হয়।
এই মেডিকেল কলেজ পাড়ার যারা জমির মালিক, তারা কেউ আমরা উন্নয়নের বিরোধী না, আমরা সকল সময় উন্নয়নের পক্ষের। কিন্তু উন্নয়ন তো হচ্ছে কাউকে ক্ষতিগ্রস্ত করে নয়। বিদ্যুৎ আমাদের সারা দেশে লাগবে, যশোরেও লাগবে, বিদ্যুৎ আনতে হবে, কোনো না কোনো জমির উপর দিয়ে বিদ্যুৎ আসবে। যে জমির উপর দিয়ে আসবে সেই জমিগুলি অধিগ্রহণ করে নিলে পারেই তো হয়, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। জমির ন্যায্য দাম দিতে হবে। এখান থেকে ভূমিকর সরকার নিচ্ছে, খাজনা নিচ্ছে হচ্ছে পৌরসভা হিসাবে, আর হচ্ছে বিদ্যুৎ বিভাগ বলবে এটা হচ্ছে ধানি জমি, এটা তো হতে পারে না। সরকার এটা অধিগ্রহণ করে নিক, করে সরকার ওখানে নদী করবে, খাল করবে, বনায়ন করবে, চাষ করবে, সরকার সিদ্ধান্ত নিক।
পরিশ্রমের টাকা দিয়ে সঞ্চয় করে পাঁচ শতক জমি ক্রয় করেছি এখান থেকে কিছুদিন আগে বত্রিশ লাখ টাকার মাধ্যম দিয়ে, যেখানে এখনও কোনো নির্মাণ কাজ করা এখনও সুযোগ হয়নি অর্থের কারণে। তার আগেই বড় ধরনের ধাক্কা আসলো, শুনলাম বিদ্যুৎ লাইন যাবে এরপর দিয়ে এবং আমার জমির পরেই পুরোটাই যাচ্ছে এবং আমাকে সরকারের থেকে শুনছি মাত্র সাতানব্বই হাজার টাকা করে দেওয়া হবে।
পাঁচ শতক জমির জন্য হয়তোবা আমি পাঁচ লাখ টাকাও পুরো পাচ্ছি না, কিন্তু আমার কিন্তু তিরিশ লক্ষ টাকার উপরে জমিটি ক্রয় করতে লেগেছে।
উচ্চ ক্ষমতা সম্পন্ন এই বিদ্যুৎ লাইন, আমরা মনে করি এই বিদ্যুৎ লাইনটা যদি যায় তো এর নিচ, নিচ থেকে শুরু করে উপরে যেখানে যা আছে সব কিছু শেষ হয়ে যাবে। অর্থাৎ এর নিচে দিকেও কিছু তৈরি করতে পারবে না। অবকাঠামো বলেন, বাড়ি ঘরধর বলেন, বা মাছের ঘের বলেন, বা ধান চাষ বলেন, এখানে কিছুই হতে দেবে না। আমরা অনেক কিছু সহ্য করেছি।
মানববন্ধনে ভূমি রক্ষা সংগ্রাম কমিটির সদস্য সচিব রফিকুল ইসলাম, সদস্য উপদেষ্টা জিল্লুর রহমান ভিটু, সাবেক কাউন্সিলর অ্যাডভোকেট জুলফিকার আলী জুলু, জুয়েল মিধা, শুকুর আলী, বজলুর রহমান, তোতা মিয়া সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
করে তারা তাদের আগামী দিনে থেকে বিদ্যুৎ এসে এই বাবলাতলায়।
Desk report, Dainik Kalyan.